উদ্দেশ্য হলো, আমরা এই যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিলের দাবি এবং একই সাথে কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স জারি করে যে ধারাগুলোর জন্য আজকে সুপ্রিম কোর্ট এই রায় দিতে বাধ্য হয়েছে, সেই সেই ধারাগুলোকে সংশোধন করে এই যে আজকে যারা শিক্ষক শিক্ষিকারা সারা দেশে প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ শিক্ষক শিক্ষিকা চাকরির নিশ্চয়তা প্রদানের দাবিতে আগামী আঠেরো তারিখ আমরা বিকাল চারটায় আমাদের এই যে শিক্ষক ভবন টিজিটিএসবির কেন্দ্রীয় অফিস থেকে আমরা একটা মিছিল করে আমরা বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তার কাছে একটা গণডেপুটেশন মিলিত হব। আমরা এই গণডেপুটেশনে রাজ্যের সম্মানিত প্রত্যেক শিক্ষিকাকে অনুরোধ করব, আমরা আমাদের রাজ্যের শিক্ষার স্বার্থে, শিক্ষক শিক্ষিকা চাকরির সুনিশ্চিততার স্বার্থে আপনারা সবাই আগামী আঠেরো তারিখ বিকাল চারটায় যে বিদ্যালয় শিক্ষা দপ্তর অভিযান যে ডাক আমরা দিয়েছি, তাতে আমরা সবাই অংশগ্রহণ করবেন। এবং এই যে